একই ধরনের সিঙ্গারা, সমুচা, প্যাটিস তো অনেকেই খেয়েছেন। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Dola's Cooking World আরও এক নতুন আয়োজনে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে তৈরি করে দেখাবো এক ভিন্ন ধরনের আলুর প্যাটিস, যা তৈরি করা যায় খুব সহজেই হাতের কাছে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে, আর খেতে অসম্ভব মজার হয়ে থাকে। এজন্য শুরুতেই একটা মিক্সিং বলে নিয়ে নিব আড়াইশো গ্রাম পরিমাণ ময়দা। ময়দার পরিবর্তে চাইলে আটা দিয়েও করতে পারেন, তবে ময়দাটা ব্যবহার করাই বেস্ট। এর সাথে দিয়ে দিব এক চা চামচ অথবা স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ কালো জিরা। চাইলে এটা স্কিপও করা যাবে। এবার শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এর সাথে ময়ান হিসাবে ব্যবহার করব চার টেবিল চামচ পরিমাণ ঘি। চাইলে বাটারও ব্যবহার করতে পারেন, তবে তেল দিলে এর রেজাল্টটা তেমন একটা ভালো আসবে না, মানে যেই ক্রিস্পি ভাবটা আছে সেটা হবে না। এবার ময়দার মিশ্রণের সাথে ঘি খুব ভালোভাবে এরকম ঘষে ঘষে মিশিয়ে নিতে হবে। সব কিছু ভালোভাবে মেশানো হয়ে গেলে এরকম হাত দিয়ে চাপ দিয়ে দেখবেন এটা দলা পাকে কিনা, আবার দেখবেন খুব সহজেই ভেঙেও যায়। তাহলেই বুঝতে পারবেন ময়ানটা ঠিকঠাক মেশানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে ব্যবহার করব হাফ কাপ পরিমাণ পানি। আপনাদের ক্ষেত্রে কিছুটা কম অথবা বেশিও লাগতে পারে। দেখুন, এই হাফ কাপ পানি আমি অল্প অল্প করে দিয়ে ডোটা খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। মাখানো হয়ে গেলে ডোটা এবার একটা গোল বলের মতো শেপ দিয়ে এই ডোয়ের উপর সামান্য পরিমাণ সয়াবিন তেল দিয়ে খুব ভালোভাবে লাগিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিব তিরিশ মিনিটের জন্য। অপরদিকে একটা বাটিতে নিয়েছি তিনটা মিডিয়াম সাইজের সেদ্ধ আলু হালকা ম্যাশ করে। এর সাথে অ্যাড করে দিব হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো একটু মোটা মোটা করে কেটেছি যাতে মুখে পড়লে ভালো লাগে। দিয়ে দিব দুই তিনটা কাঁচামরিচ কুচি আর দুই টেবিল চামচ পরিমাণ ধনেপাতা কুচি। এর সাথে আরও দিয়ে দিব এক চা চামচ অথবা স্বাদ অনুযায়ী বিট লবণ, দেড় চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স, এক চা চামচ পরিমাণ চাট মশলা আর হাফ চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া। আরও দিয়ে দিব এক ফালি লেবুর রস। এবার সবকিছু ভালোভাবে মাখিয়ে নিব। আমি আলুর স্টাফিং ব্যবহার করেছি, আপনারা চাইলে বিফ, চিকেন যে কোনো কিছুই ব্যবহার করতে পারেন। আর এই তো পুরটাও রেডি। এবার এটা এক সাইডে রেখে দিয়ে চলে যাব প্যাটিস প্রিপারেশনে। এই ডোটাকে আমি সমান আট ভাগে কেটে নিব। দুঃখিত, ছুরিতে আম কেটে লাগা ছিল, আমি খেয়াল করিনি। এবার কেটে নেওয়া এক একটা পিস এরকম হাতে নিয়ে সমান গোল বলের মতো করে নিব। আর একটা বল রেখে দিয়ে অবশিষ্ট সাতটা আমি তুলে রাখবো। আর এই ছোট ছোট লেচিগুলো দিয়েই ছোট ছোট রুটি তৈরি করে নিব। উপর থেকে সামান্য পরিমাণ শুকনা ময়দা ছড়িয়ে লেচিটাকে একটু হাত দিয়ে চেপে নিয়ে এরপর বেলুন দিয়ে বেলে নিব। আপনারা চাইলে বড় সাইজের একটা রুটি তৈরি করে সেখান থেকে কেটেও এরকম লেচি তৈরি করতে পারেন, তবে আমার কাছে এই পদ্ধতিটাই ভালো লাগে। এবার একই প্রসেসে এই সাইজেই সবগুলো রুটি তৈরি করে নিব। আর রুটির উপরে একটু করে ময়দা ছড়িয়ে রাখলে একসাথে রাখলেও রুটিগুলো আলাদাই থাকে। এবার একটা পেস্ট তৈরি করে নেওয়ার পালা। এজন্য এখানে ছয় টেবিল চামচ পরিমাণ ঘি নিয়েছি। এর সাথে দিয়ে দিব তিন টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। সব কিছু ভালোভাবে মিশিয়ে এরকম একটা ঘন ব্যাটার তৈরি করে নিব। এটা রেডি হয়ে গেলে এক সাইডে রেখে দিয়ে পরিষ্কার বড় একটা সারফেসে কিছু শুকনা ময়দা ছড়িয়ে একটা একটা করে রুটি নিয়ে এর উপরে আগে থেকে তৈরি করে রাখা ঘি আর কর্নফ্লাওয়ারের মিশ্রণটা খুব ভালোভাবে স্প্রেড করে দিব। আর এর উপরে দিয়ে দিব সামান্য পরিমাণে ময়দা। এবার একই প্রসেস ফলো করে একটা রুটি আরেকটার উপরে এরকম করে সাজিয়ে নিব। একটা রুটি রাখবো, আরেক লেয়ারে প্রলেপ দিয়ে এর উপরে আবারও রুটি দিব। এভাবে মোট আটটা রুটি আমি এরকম করে একসাথে জুড়ে নিব। একবারে শেষেরটার উপরে আর দেওয়ার কোনোই প্রয়োজন নেই। এবার আবারও সামান্য পরিমাণ ময়দা ছড়িয়ে হাত দিয়ে চেপে একটু বড় করে নিব। এবার আলতো হাতে বেলুন দিয়ে বেলে নেয়ার পালা। যতটা পাতলা করে বেলতে পারবেন প্যাটিসের ভাঁজগুলোও কিন্তু ততটাই পাতলা হবে। আমি দুই পাশেই উল্টিয়ে পাল্টিয়ে যতটা পারা যায় লম্বাটে করে বেলে নিয়েছি। নিচের অংশের রুটিগুলো কিছুটা ছোটই রয়ে গিয়েছে, সেটা আমি ভিতরের অংশে রেখে এটাকে একটু টাইট করে ফোল্ড করে নিব। আর পুরোটা রোলের মতো পেঁচিয়ে নেওয়া হয়ে গেলে এর যে সাইডের অংশ আছে সেটাতে সামান্য পরিমাণ পানি লাগিয়ে নিয়ে এটাও খুব ভালোভাবে লাগিয়ে দিব, অর্থাৎ পানি দিলে এটা সিল হয়ে যাবে। আর এ পর্যায়ে একটা ধারালো ছুরির সাহায্যে প্রথমে মুখের অংশটা কেটে নিয়ে এরপর যে কোনো একটা নির্দিষ্ট সাইজে সবগুলো লেচি আমি কেটে নিব। আর দেখে নিশ্চয় বুঝতে পারছেন কিভাবে কাটতে হবে। এটা চাপ দিয়ে কাটা যাবে না, এরকম করে আড়াআড়িভাবে কেটে নিতে হবে, তাহলে এর শেপটা আর নষ্ট হবে না। দেখুন ঠিক এভাবে।
এবার একইভাবে সবগুলো প্যাটিসের ডো আমি সমপরিমাণে কেটে নিব।
সবগুলো কাটা হয়ে গেলে এবার একটা প্যাটিস তৈরি করে আমি দেখিয়ে দিচ্ছি। এজন্য শেপটা একটু ঠিক করে নিয়ে এবার হাতের তালুর মাঝখানে রেখে দুই হাতে চাপ দিয়ে এটা আলতো করে বড় করে নিতে হবে। খুব একটা চাপাচাপি করা যাবে না, তাহলে এর ভাঁজগুলো কিন্তু একসাথে মিলিয়ে যাবে। যতটা পারা যায় নরম করে আর কি। এই তো প্রথম পাশটা হয়ে গিয়েছে। এবার একইভাবে প্রেস করে অপর পাশটাও তৈরি করে নিব। মোট কথা সবগুলো এভাবে হাতের আঙুল দিয়ে চেপে চেপেই বড় করতে হবে, কোনোভাবেই বেলা যাবে না। দুইটা পাশ তৈরি হয়ে গেলে এবার যে পাশের দাগগুলো একটু বেশি স্পষ্ট, অর্থাৎ ভাঁজগুলো একটু বেশি স্পষ্ট, সেই পাশটা বাইরে রেখে নিয়ে নিব আগে থেকে তৈরি করে রাখা আলুর পুর। তবে পরিমাণ একটু কমই দিতে হবে, যেহেতু এগুলোর ভাঁজগুলো একদম আলগানোভাবে আছে, এজন্য বেশি দিলে এটা চাপ লেগে ভাঁজগুলো আলগা হয়ে ভিতর থেকে আলুর পুর বেরিয়ে যেতে পারে। এবার দুটো একসাথে নিয়ে সাইডের অংশগুলো আঙুলের সাহায্যে এরকম চাপ দিয়ে দিয়ে জুড়ে দিতে হবে। দেখুন আমি পুরোটাই ভালোভাবে জুড়ে দিয়ে এবার একটু নকশি করে নিব। চাইলে এভাবেও রেখে দিতে পারেন, তবে এইভাবে ডাবল প্যাচ দিয়ে একটু নকশি করে নিলে হবে কি, এটা খুব ভালোভাবে সিল হয়ে যাবে। এটা সৌন্দর্যের খাতিরে ভাজার পর কিন্তু এটা খুব একটা বোঝাও যায় না। দেখুন প্রথমটা তৈরি হয়ে গিয়েছে। এবার একই প্রসেসে সবগুলো প্যাটিস আমি তৈরি করে নিব। চাইলে এই প্যাটিসগুলো আপনারা সংরক্ষণ করেও রাখতে পারেন, তবে তার আগে অবশ্যই হালকা করে একটু ভেজে নিতে হবে, সেটাও আমি দেখিয়ে দিব। এবার চলে যাব ভাজার কাজে।
চুলায় আমি আগেই পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে হালকা গরম করে নিয়েছি। এবার প্যাটিসগুলো একে একে ছেড়ে দেওয়ার পালা। তবে আমার ব্যক্তিগত মতামত থেকে বলছি, খুব বেশি করে না দিয়ে একটা থেকে দুইটা অথবা বড়জোর তিনটা আপনারা একসাথে ভেজে নিতে পারেন। আমি রেসিপির স্বার্থে একবারে সবগুলো দিয়েছিলাম। এবার এটা খুব সাবধানে এক পাশ কিছুটা হয়ে গেলে অপর পাশে উল্টিয়ে দিতে হবে। কাজটা অবশ্যই সাবধানে করতে হবে, কারণ ভাঁজগুলো কিন্তু একদম আলগাভাবে আছে। আর সংরক্ষণ করার জন্য এ পর্যায়ে কয়েকটা তেল থেকে তুলে আমি আলাদা রেখে দিব। আর যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধে হয়। সেই তো সব কিছু একসাথে গাদাগাদি করতে গিয়ে একটা প্যাটিস কিন্তু আমার অলরেডি ভেঙেই গিয়েছে। আর অবশ্যই ভাঙা প্যাটিসটা তুলে আলাদা করে নিতে হবে, না হলে এটা পুরো তেল খারাপ করে দিবে। দেখুন এবার কাঙ্ক্ষিত রঙও চলে এসেছে আর প্যাটিসগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এবার আমি তেল ঝরিয়ে তুলে নিব আর অবশিষ্টগুলো একে একে ভেজে নিব। চলে এলাম পরিবেশনে। উপরটা একটা ধনে পাতা দিয়ে সাজিয়ে নিয়েছি। আর এই তো দেখুন আলুর প্যাটিসের ফাইনাল লুক। আমি একটু কাছ থেকে দেখিয়ে দিই, দেখুন এর পরতগুলো কতটা স্পষ্ট। আর সত্যি কথা বলতে কি, এটা খুবই ক্রাঞ্চি, একদম মুচমুচে। আমি একটু খেয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন এটা কতটা মুচমুচে। অবশ্যই একবার হলেও বাসায় ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। এরকম আরও অনেক নিত্য নতুন সহজ রেসিপি পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজ ফলো করে সাথেই থাকুন। ধন্যবাদ।